বার ট্রাই করেছি, আমার হয় না, পারি না আমি বিড়ি বাঁধতে। তো এটা ওই পাশের বাড়ি মামির। তো মাছ সব রকম মাছ পড়েছে, এটা কাঁকড়া, এই দেখো এতগুলো পড়েছে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমাদের সবাইকে রিন্টু রুমি ব্লগে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের ব্লগে এখান থেকেই স্টার্ট করছি। আর আমার তো সকাল থেকে মানে স্নান টান করে ঠাকুরকে ফুল দিয়ে দিয়েছি। আর এখন কিছু হালকা খাবারের উপর খাবো। কি বলতো, কালকে তো রাত্রে তো ভাত রান্না করা হয়নি, কাল পূর্ণিমা ছিল তো তাই রুটি হয়েছিল। তাই আজকে হালকা খাবারের উপরে সবাই খাবে মুড়ি। তো তাড়াতাড়ি করে রান্না বি বসাবো। আর আমার এই মিষ্টি ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে কী করছি চলো তোমাদের দেখাবো। আর চলো আমার কি রান্না হবে সেটাও দেখাবো। কি বলতো, আমাদের তো এখানে মানে এইদিকে তো কয়েকদিন তো বৃষ্টি হচ্ছে, তোমাদের বলেইছি। তো তার জন্য কি বলতো সকাল থেকে ব্লগটা স্টার্ট করতে পারিনি, আর এখন স্টার্ট করলাম। তো চলো তোমাদের দেখাই। আর আমাদের এদিকে মানে প্রায় প্রতিদিন বৃষ্টি হচ্ছে, তাই বৃষ্টি হচ্ছে বলে এক পক্ষে কি বলতো এই গাছ টাছগুলো সুন্দর হাই হয়ে উঠেছে। এই দেখো আমি কি রান্না করব। বাড়িতে তো ওই খাড়া বলে, তো খাড়া হয়েছিল, তো খাড়া তুলে নিয়ে এসেছে, ওইগুলো দিয়ে তো আলু বেগুন দিয়ে চচ্চড়ি করব। তাই এখানে কেটে রেখে দিয়েছি। আর এখানে বাড়িতে কাল্লা হয়েছিল, কাল্লা কাট মানে ভাজবো বলে কেটে রেখে দিয়েছি। আর আজকে তো এই সব সবজিগুলো মানে বাড়িতে হয়েছিল, তুলে এনেছে মা। আর এটা তো বাজার থেকে নিয়ে এসেছিলো। হাফ রান্না হয়েছে কালকে আর হাফ আছে। তো আমি রান্না বসাবো। আর আমার মিষ্টি কী করছি চলো তোমাদের দেখাই। আর এই আমাদের এইদিকে দেখো বৃষ্টি হয়ে কী হয়েছে, বাইর টাইরগুলো দেখো পুরো কাদা কাদা হয়ে আছে। আর এই দেখো আমার এই মিষ্টি দেখো সকাল থেকে উঠে ওই দাঁত মুখ টুক ধুয়ে এই দেখো মোবাইল নিয়ে বসেছে খাওয়া দাওয়া করে। এইটা হচ্ছে আমাদের মিষ্টির ওষুধ। আমার মিষ্টির এই যে জ্বর হয়েছিল তাই এটা হচ্ছে আমার মিষ্টির ওষুধ। আর এই দেখো আমার মিষ্টির মুখ। মিষ্টি কি করছো? এই দেখো সকাল থেকে উঠে কোনো কাজ নেই, এই মোবাইল নিয়ে বসে আছে। আর এই হচ্ছে আমার তোমার দাদা ভাই একজন, সকাল থেকে কোনো কাজ নেই, এই এখন উঠলো, উঠে মিষ্টির কাছে উঠে বসে আছে। এই দেখো বন্ধুরা, আজকে আমাদের মানে ওই নদীর ধারে মা গিয়েছিল জাল মানে ওই করতে, মাছ ধরতে আর কি। তো এই মাছগুলো পড়েছে, চুমুর মাছ, সব রকম মাছ পড়েছে। এটা কাঁকড়া, এই দেখো এতগুলো পড়েছে। আর এগুলো সদ্য এখনই ধরে নিয়ে এসেছে, তো তাই জ্যাঁতা আছে।
বন্ধুরা আমার তো রান্না কমপ্লিট করে এই দেখো খেতে বসেছি। এই দেখো কাল্লা ভাজা করেছি, বাড়িতে তো কাল্লা হয়েছিল আর মানে তুলে নিয়ে আসা হয়েছিল, অনেকদিন হয়ে গেছে তাই পেকে যাচ্ছে, তাই তাই কাল্লা ভাজা করেছি। আর এখানে তো বাড়িতে খাড়া হয়েছিল, আর সব রকম আনাজ দিয়ে চচ্চড়ি করেছি। মা তো মাছ ধরে নিয়ে এসেছিলো ওই চুনো মাছ, নদীর মাছ, তো ওই মাছ দিয়ে তো চচ্চড়ি করেছি। আর এখানে কালকে মাছ এনেছিল, তো ওই মাছ রেখেছিলাম, তো ওই মাছের ঝোল করেছি আলু দিয়ে। তাই তো মানে আমার মিষ্টিকে তো আগে খাইয়ে দিয়েছি, তো খেয়ে দিয়ে কী করছে দেখো, এই দেখো এইখানে বসে আছে মোবাইল দেখছি, আর আমরা খেতে বসেছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে নেই। আর মার খাবার তো ভাই এসেছিলো, ও তো নিয়ে চলে গেছে খাবার, আর মিষ্টিকে খাইয়ে দিয়েছি। আর আমরা তো মানে খাবো। আর কি বলতো, আমার তো এই যে মেয়ে একটা দেখো ব্যথা পেয়েছে, আর এটা কি ব্যথা জানো তো, মানে পাঁচ দিন হলো, মানে জ্বর হয়েছিল যখন, তো তখন এইটা বেরিয়েছিল, এখনও ব্যথা আছে কমেনি, তো তার জন্য একটু খেতে পারি না, একটু মানে অনেক সময় যায়। তো আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে, আর তোমরা বি এসো একসাথে সবাই খাওয়া দাওয়া করবো। কি হয়েছে মিষ্টি, কি পাইছে? এই দেখো মনে ও কার্টুন দেখছিল, তো কার্টুন তো বন্ধ হয়ে গেছে, তাই আমাকে মোবাইলটা এইদিকে দিয়ে দিয়েছে। আর মোবাইলটা দেখেছো এখানে কাঁচটা ভেঙে গেছে, আর এটা অনেক দিন হয়ে গেল মোবাইলটা। দেখো বন্ধুরা, মানে দুপুরে তো খাওয়া দাওয়া করে স্নান করে তো ঘুমিয়ে গেছিলাম, ঘুম থেকে উঠে বিকেলে মানে ঘরের সব কাজকর্ম করে এই দেখো এখানে তো মানে রুটি রাতের রান্না করব, তাই এখানে তো সব নিয়ে বসে পড়েছি। আর এখানে তো আটাটা মাখিয়ে রেখে দিয়েছি, রুটি ভাজবো। এখন থেকে আটাটা মাখিয়ে রেখে দিলে কি বলো তো নরম হবে, আর যখন রুটি ভাজবো তখন একটু নরম হয়ে যাবে, আর নরম হয়ে গেলে কি বলো তো খেতেও ভালো লাগবে আর দেখতেও ভালো লাগবে, তার জন্য। আর এখানে তো সকাল থেকে মটরটা ভেজে রেখে দিয়েছিলাম, তো এটা সিদ্ধ করতে বসিয়ে দেবো। আর এখানে তো আলু কেটে রেখেছি, মটর তরকারি করবো আর রুটি করব। আর কি বলো তো মিষ্টি থাকলে তো কোনো করতে পারি না, তাই এখানে আমি সব কমপ্লিট করে রেখে দিয়েছি। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, তো সন্ধ্যা টন্ধা দিয়ে তারপরে তো আমি রান্না করতে বসবো। আর মিষ্টির তো কি বলো তো জ্বর হয়েছিল, তাই ও আগে থেকে খুব দুষ্টুমি হয়ে গেছে। তো মিষ্টি কোথায় গেছে জানো তো, ও দাদু ও দাদু তো ট্রলারে যায়, তো এখন তো ট্রলার যায়নি, আর এখন তো খুব বৃষ্টি টিষ্টি হচ্ছে, তার জন্য ওর দাদু বাড়ি চলে এসেছিলো। তো আজকে এখন বিকেলে মিষ্টি ঘুম থেকে ওঠার পরে কি বলো তো মিষ্টিকে নিয়ে ওর দিদাজি আমাদের দোকান আছে বলে, তো ওইখানে তো নিয়ে গেছে মিষ্টিকে, তো ও চলে আসবে, ওরও আসার বি সময় হয়ে গেল, তো তার জন্য ও দাদু নিয়ে গেছে বলে আমি এখানে সব রান্না করব, এখানে সব গুছিয়ে দিয়েছি।
আর দেখো এখনও সন্ধ্যা হয়নি, সন্ধ্যাতে অনেক দেরি আছে, তো তাই আমি এখানে এই সবগুলো করে ঢাকনা দিয়ে রেখে দিই। তো আমি বাড়িতে আর কি কি কাজ আছে সব গুছিয়ে নিই, তারপরে রান্না করতে বসবো। আর এই দেখো এখানে তো কী আছে বলো তো, বিড়ি। আমাদের এইদিকে তো বিড়ি বাঁধা হয়, আর মাও বাঁধতো আগে, এখন দোকান আছে বলে বিড়ি বাঁধে না। আর এই বিড়িগুলো দেখেছো কত সুন্দর করে বেঁধেছে। আমি অনেকবার ট্রাই করেছি, আমার হয় না, পারি না আমি বিড়ি বাঁধতে। তো এটা ওই পাশের বাড়ি মামির, তো উনি মামি হচ্ছে এখানে রেখে দিয়ে গেছে গরমে, যাতে একটু ভালোভাবে কি বলে ওই কড়কড়ে হয়ে যায় তাই। এই দেখো বন্ধুরা, আমার তো রাত্রে তো রান্না কমপ্লিট, আর এখনও তো বাবারও বাড়িতে আসেনি, আর মিষ্টি তো বাড়ি চলে এসেছে, ওর বাবা তো গিয়েছিল দোকান দিকে, তো নিয়ে চলে এসেছে। আর মিষ্টি এসে ঘুমিয়ে পড়েছে। আর আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তোমার দাদাভাই তো খুব খিদে পেয়েছে, মারও তো এখন আসেনি, আসতে দেরি হবে, তো খিদে পেয়েছে, তাই তোমার দাদাভাইকে তো খেতে দেবো। এই দেখো এখানে তোমার দাদাভাইয়ের জন্য খাবার বেড়েছি, তো এবার তোমার দাদাভাইকে খেতে দেবো, তো খেতে দিয়ে দিই। আর মানকে তো আসতে এখন অনেক দেরি হবে, এখন প্রায় সাড়ে নটা বেজে গেছে, মারও তো ওই দশটা এগারোটা বেজে যাবে আসতে। তো চলো মিষ্টি ঘুম থেকে ওকেও তুলে ওকেও খাওয়াবো। তো আজকে ব্লগ এতটুকু, আবার দেখা হবে পরের ব্লগকে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবে। বাই বাই বন্ধুরা।